কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত কৃষককুল, মাথায় হাত কৃষকদের। শনিবার রাতের ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত খোয়াই জেলা সহ এর আশপাশ এলাকাগুলির বিভিন্ন কৃষিক্ষেত। খোয়াই জেলার মধ্যে তেলিয়ামুড়া মহকুমার বাইশ ঘড়িয়া এলাকা রাজ্যের একটি কৃষি প্রধান এলাকা। উক্ত এলাকায় ফলানো বিভিন্ন শাকসবজি গোটা রাজ্যের বিভিন্ন বাজারে শাকসবজির চাহিদা বরাবর পূরণ করে থাকে। বলাই বাহুল্য, এই বাইশ ঘড়িয়া এলাকার অধিকাংশ মানুষ এই কৃষিকাজের উপর নির্ভরশীল। কৃষিকাজ করেই তারা তাদের জীবন জীবিকা নির্বাহ করে থাকেন। রবিবার তেলিয়ামুড়া মহকুমার বাইশ ঘড়িয়া এলাকায় গিয়ে প্রত্যক্ষ করা যায় যে উক্ত এলাকার অধিকাংশ কৃষিক্ষেতগুলি কালবৈশাখী ঝড়ে দুমড়ে মুচড়ে যায় এবং বৃষ্টির কারণে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। এই ব্যাপারে বলতে গিয়ে উক্ত এলাকার একাধিক কৃষক জানায়, এই কালবৈশাখী ঝড় তাদের কাল ডেকে এনেছে। কৃষকদের দাবি, গতকালকের এই ঝড় বৃষ্টির কারণে তাদের ফলানো টমেটো, বেগুন, ফুলকপি, বাঁধাকপি সহ বিভিন্ন সবজিতে ইতিমধ্যেই পচন শুরু হয়েছে। ফলে তাদের কৃষিক্ষেত্রের ওপর ব্যাপক ব্যয় করা লক্ষ লক্ষ টাকা এই কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে ক্ষতির মুখে পড়ে যায়। বর্তমানে উক্ত এলাকার কৃষকরা চাইছে এই কালবৈশাখী ঝড়ে তাদের এই ব্যাপক ক্ষতির মুখ থেকে উদ্ধার করতে যেন রাজ্যের কৃষি দফতর সাহায্যের হাত বাড়িয়ে দেয়। অন্যদিকে একাংশের দাবি, ফসল নষ্ট হয়ে যাওয়ার কারণে এবছর খোয়াই জেলা তেলিয়ামুড়া মহকুমা সহ রাজ্যের বিভিন্ন বাজারে সবজির সংকট দেখা দিতে পারে। কারণ কালবৈশাখীর তাণ্ডবে ফসল নষ্ট হয়ে যাওয়ার কারণে এবছর বাজারে পর্যাপ্ত সবজির যোগান দিতে পারবে না কৃষকরা।
ঝড় বইছে, বৃষ্টি, তার সাথে সব কিছুরই বাইং গাছে ফলাই দিছে, টমেটো খেতে ক্ষতি হয়েছে, তারপরে শশা, ঝেঙা সব কিছুরই ক্ষতি হয়েছে, প্রচুর পরিমাণ ক্ষতি হয়েছে। এই তো এটার মধ্যে পছন্দ ধরবো হন টমেটো খেতে।
আপনারা তো মূলত কৃষিকাজ করে আপনারা সংসার।
হ্যাঁ হ্যাঁ, কৃষির উপর তো নির্ভরশীল।
কোন এলাকায় এটা?
এটা হলো বাইশ গড়, দক্ষিণ কৃষ্ণপুর, উত্তর মজুমদার,
কি নাম আপনার? মানে আপনি শুধু এই কৃষিকাজের উপর নির্ভর?
কৃষির উপর নির্ভরশীল।
কজন পরিবারের সদস্য?
তিনজন।
এই বছর মানে আপনি কি কি লাগাইছিলেন, কি চাষ করছিলেন?
ওখানে নতুন করে আসলো, শশা আসলো, ঝেঙা আসলো, টমেটো তখন মোটামুটি আধা দিয়ে গেছে গা।
হ্যাঁ, টমেটো গাছ নষ্ট হয়েছে।
টমেটো তো নষ্ট হয়েছে, টমেটো মাটি লেগে গেছে মালের মধ্যে, বৃষ্টি এসে মাটির লোকে যে মালটা আসলে এটা মাটি লাগছে, এটা তো পছন্দ করবো।
হুম হুম হুম। আর এই শশা টশা, শশা গাছ টাছ
শশা তো একদম লুটু পুটু করে লেছে মাটি।
নষ্ট হয়ে গেছে গাছ।
হ্যাঁ, এই যে পচে যাবো অনেক, যখন সার উঠছে না, ছোটো গাছ তো, বৃষ্টি এসে তুলে নিছে গাছ।
হ্যাঁ।
ক্ষতি, ঝড় বৃষ্টি তো মানে তুফান হলে সব কিছুর ক্ষতি হয়, বাড়ি ঘরে যেমন ক্ষতি, ফসলের তেমন ক্ষতি। বাতাসে যে গাছটা দুই দিকে বাইরেতেছে, এটা তো সহ্য করতে পারে না গাছ।
এখানে
কালকে বৃষ্টি হতে অনেক মানুষের ক্ষতি হয়েছে, গৃহস্থরা টমেটো গাছ, পাকনা টমেটো জোড়া পড়তেছে, পচা লাগছে মানুষের, বাইগন গাছ এবং লাউ গাছ, লাউয়ের চারা সব ভেঙে ফেলাই দিছে তুফানে।
তুফানে তো কৃষকরা ক্ষতিগ্রস্ত।
কৃষকরা ক্ষতিগ্রস্ত অনেকই হয়েছে।
আপনিও কি কৃষিকাজের সঙ্গে জড়িত?
কত কৃষিকাজ জড়িত।
কত বছর ধরে কৃষিকাজ করতেছেন?
আমি তো আজকে না সতেরো আঠারো বছর।
এই এলাকাতে লোকজন যারা আছে তারা কি সবাই মোটামুটি কৃষিকাজের সঙ্গে জড়িত?
বেশিরভাগ কৃষিকাজ জড়িত আছে।
কোন এলাকা এটা?
বাইশ গড়িয়া।
আপনার নাম?
আমার নাম টিঙ্কু দাস।